দিক, তাতে আছে আমাদের পবিত্র জেরুজালেম এবং ফিলিস্তিন সম্পর্কে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র এবং জেরুজালেমকে তার রাজধানী করার দাবি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা। এটা আমাদের ধর্মীয় ব্যাপার। ধর্মের ভিত্তিতে আমরা 25 থেকে 28 নম্বর ধারাতে আমাদের অধিকার দেওয়া হয়েছে। কোন মূর্খ কোথা থেকে কি পড়াশোনা করে এসে বলে বেড়ায় মন্ত্রিত্বের পদে বসে যে আমরা সংবিধানের মধ্যে ওয়াকফের কোনো অধিকার বাবা আম্বেদকর লিখে রেখে যাননি। মূর্খতা থাকলে জানবে কি করে? আজকে তাই আমরা রাজপথে একত্রিত হয়েছি। এইরকম এক কঠিন মুহূর্তে জমিয়ত উলামা সবসময় রাস্তা দেখিয়েছে, দিশা দেখিয়েছে। এইরকম পরিস্থিতিতে যিনি আমাদেরকে দীর্ঘ 40 বছর ধরে মৌলানা আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির তারবিয়তে, মৌলানা তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহির তারবিয়তে, যিনি 40 বছর ধরে জমিয়ত উলামার নেতৃত্বে আমাদের বাংলার মানুষকে, শুধু বাংলার মুসলমান নয়, বাংলার জনগণকে যিনি দিশা দেখিয়েছেন, এইরকম এক ব্যক্তিত্বের নাম আমি আজকের এই সভা পরিচালনার জন্য সভাপতিত্বের নাম ঘোষণা করতে চাই। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সূর্যের জন্য পরিচয়করণের প্রয়োজন হয় না। আমাদের ছেলে, আমার অর্থ হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, জমিয়ত উলামার সভাপতি, দীর্ঘদিনের সভাপতি, তার নেতৃত্বে আমরা আগামীতে যদি জেল ভরো আন্দোলনের ডাক আসে, যদি আরো বড় কোনো রক্ত দেওয়ার ডাক আসে, আমরা তার জন্য উপস্থিত হবো ইনশাআল্লাহ। আজকে তার নাম আমি প্রস্তাব করছি, আপনাদের সমর্থন আছে?
অত্যন্ত যোগ্যতম ব্যক্তির নামে এই প্রস্তাব আসার পরে এই প্রস্তাবের সমর্থনে দক্ষিণ দিনাজপুরের জমিয়ত ওলামার সভাপতি জনাব কারি জয়নুল আবেদিন সাহেবকে আমন্ত্রণ জানাবো, তিনি এই প্রস্তাবের সমর্থন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমন এক মহান ব্যক্তির নাম এসেছে যিনি সকলেই পরিচিত। আমি দিনাজপুর জেলা জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে সমর্থন জানাচ্ছি।
এই প্রস্তাবের সমর্থনে বর্তমান দীর্ঘদিনের সম্পাদক জনাব মাওলানা ইমতিয়াজ আলী সাহেবকে আমন্ত্রণ জানাবো।
সভাপতি সাহেবকে আমি বর্ধমান তথা সারা বাংলা, সভাপতি সাহেবকে আমি বর্ধমান তথা সারা বাংলা জমিয়ত প্রেমী মানুষদের পক্ষ থেকে, জমিয়ত প্রেমী মানুষদের পক্ষ থেকে সর্বকরণে সমর্থন জানাচ্ছি।